Assalamu Alaikum everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম বিসিআরডিবি বাচ্চা রানীক্ষেতের যে ভ্যাকসিনগুলো হয় ওইটা নিয়ে একটা ভিডিও। তো আশা করি আর এখানে হচ্ছে এই যে অনেক কয়েকদিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম, আমরা অনেকগুলো ভ্যাকসিন একসাথে নিয়ে আসছি। আর এই যে এইভাবে একটা একটা পটে করে হচ্ছে এটা আমি ফ্রিজে সংরক্ষণ করি। এখানে পানি দিয়ে রাখা আছে, নিচে বরফ হয়ে আছে। আর আজকে হচ্ছে আমি আমার যে ফুলটুসির বাচ্চাগুলা ওদের হচ্ছে একুশ দিনের ভ্যাকসিনটা কমপ্লিট করব। ওদের আলহামদুলিল্লাহ একুশ দিন হয়ে গেছে। তো এই ভিডিওটা ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে যাবে, কারণ অনেকগুলো ভিডিও আমার এডিটিং করা আছে, ওগুলো ছেড়ে তারপর হচ্ছে আমি এটা ছাড়বো। তো এখানে হচ্ছে আমি এই যে একটা ভ্যাকসিন নামিয়ে নিলাম। আর এটা হচ্ছে বাচ্চাদের বিসিআরডিবি ভ্যাকসিনটা চিনার উপায় হচ্ছে এই ভ্যাকসিনটা থাকে একটু সবুজ টাইপের। আর এখন বলবো হচ্ছে আপনারা কিভাবে এই ভ্যাকসিনটা করবেন। এই যে এখানে হচ্ছে আমি সন্ধ্যার সময় পানি ফুটাইছিলাম, তো এই পাতিলে একটু ফুটন্ত গরম পানি আছে, ঠান্ডা এই পানিটা। তো আমি এই পানিটা দিয়ে হচ্ছে ভ্যাকসিনটা করব। এই জন্য একটা ছোট এই যে কাপের মধ্যে আমি পানিটা নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে ডিস্টিল ওয়াটারও নিয়ে নিতে পারেন। তো এটা আমাদের কলের পানি, নর্মাল যে পানি, তো ফুটানো পানি ঠান্ডা আছে, তো এটা দিয়ে আমি করব। আর এই ভ্যাকসিনটা হচ্ছে ভ্যাকসিনটা ঠিক আছে কিনা সেটা জানার একটা উপায় বলে দিচ্ছি। এটা হচ্ছে এই যে আমি ভ্যাকসিনের মুখটা খোলার সময় আমার এটা হচ্ছে খুলে গেছিল। তো আপনারা হচ্ছে একটা সিরিজে পানি নেবেন, পানি নিয়ে হচ্ছে এভাবে সুইটা ঢুকালে আপনার সুইয়ের মধ্যে কোনো প্রকার চাপ দিতে হবে না, পানিটা একাই টেনে নিবে। মানে এই সিরিজের ভিতরে যে পানিগুলো আছে ওই পানিটা একাই বোতলের ভিতরে টেনে নিবে, তাহলে বুঝবেন আপনার ভ্যাকসিনটা ভালো আছে। আর যখন দেখবেন যে টেনে নিচ্ছে না, তখন ভাববেন যে হয়তো ভ্যাকসিনটা ডেট ওভার হয়ে গেছে বা ভ্যাকসিনটা খারাপ। তো আমার কিন্তু এগুলো একেবারে নিউ ভ্যাকসিন। তো এই যে পানিটা দিয়ে দিছি, আর তারপরে হচ্ছে আমি এই যে পানিটা মিশাই নিব। তো এখানে হচ্ছে দুইশো বাচ্চা করা যাবে, তো আমার আঠারোটা বাচ্চা, ওদেরকে আমি আজকে হচ্ছে ভ্যাকসিনটা করব। আর আমি একটু পানির পরিমাণটা কমিয়ে দিলাম।
আর এই ভ্যাকসিনটা করার উত্তম সময় হচ্ছে আলো আধারে করতে হবে, যাতে সূর্যের কোনো আলো না থাকে এরকম অবস্থায়, হয়তো সকাল ভোরে সূর্য ওঠার আগে আর অথবা সন্ধ্যার পরে। তো আমি সবসময় হচ্ছে মাগরিবের নামাজের পরই করে থাকি সন্ধ্যার সময়। আমার বড় মুরগি, ছোট মুরগি সবগুলো মুরগির ভ্যাকসিন হচ্ছে আমি সন্ধ্যার সময় করে থাকি, একবারে মাগরিবের আজানের পরে। তারপরে হচ্ছে ওরা ঘরে ঢুকে গেলে তারপর হচ্ছে সবসময় করে থাকি। দিনের বেলা হচ্ছে ভ্যাকসিন করা যাবে না। আর এখন হচ্ছে এই যে দেখেন আমাদের ফুলটুসির বাচ্চাগুলা মাশাআল্লাহ ওরা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর ওদেরকে হচ্ছে ওর মাকে আটকে রেখেছি খোপের ভিতরে, আর ওদেরকে একটা খাঁচার মধ্যে নিয়ে নিছি। এখন হচ্ছে আমি এই যে একটা একটা করে ভ্যাকসিনগুলো কমপ্লিট করব। আর ওদের তিন দিনের ভ্যাকসিনটাও হচ্ছে আমি শেয়ার করছিলাম আপনাদের সাথে। আর এই ভ্যাকসিনগুলো না দিলে কিন্তু মুরগির একেবারেই টিকে না, মুরগির বাচ্চা ভ্যাকসিন করতেই হয়, না হয় ওদের চোখে যে বিভিন্ন গোটা বা ই হয়ে যায়। আর আমরা হচ্ছে সবসময় এখন ভ্যাকসিন করি, আর ভ্যাকসিন করলে হচ্ছে বাচ্চাগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। দেখেন মাশাআল্লাহ আমার সবগুলো মুরগির বাচ্চা একেবারে ফ্রেশ আছে। তো এখানে যে আনায়া হচ্ছে আমাকে সাহায্য করতেছিল, সে হচ্ছে ধরে ধরে দিচ্ছিল আর আমি ভ্যাকসিন করতেছিলাম। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি খুব ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এখানে আনায়ার বাবাও আমাদের হেল্প করতেছিল, আরেকজন ভাইও আছে, উনি সবসময় আমাদেরকে হেল্প করে, উনিও করতেছিল। আর ওনারও হচ্ছে মুরগির বাচ্চা আছে। তো আমি এই ভ্যাকসিনটা করার পরে বাকি পানিটা হচ্ছে সবসময় ওনাকে দিয়ে দিই, তো এই আজকেও দিয়ে দিব। এই জন্য হচ্ছে যে ভ্যাকসিন করার পরে কিন্তু অনেকগুলা অনেকটাই পানি রয়েছে ছিল আমাদের অবশিষ্ট, তো সেই পানিটা হচ্ছে ভাইয়াকে দিয়ে দিলে উনি হচ্ছে বাসায় গিয়ে আবার ওনার মুরগির বাচ্চাগুলোকে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা হচ্ছে মুরগির ভ্যাকসিনটা করেন না তারা হচ্ছে ভ্যাকসিনটা করে আপনারা দেখতে পারেন। তো ইনশাল্লাহ আশা করি আপনারা উপকৃত হবেন। আমি তো মুরগির ভ্যাকসিন দেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো মুরগির বাচ্চাই হচ্ছে টিকে। এই যে এখনও পর্যন্ত মাশাআল্লাহ আমাদের আঠারোটা বাচ্চাই সুস্থ আছে, আর কিছু কিছু বাচ্চা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু সবাই সুস্থ সবল আছে একেবারে। আনায়া কিন্তু ওদেরকে খুব শক্ত করে ধরে রাখতেছিল, মানে আর সে দেখেন এইসব কাজ সে আমাকে খুব হেল্প করতে চায় সব সময়। আমাকে ধরতেই দিতেছিল না, বলতেছিল তুমি ধরবে না আমি ধরে দিব। তো চিন্তা করলাম সে তার একটু খেলা হলো আবার আমার কাজও হলো, এই জন্য তাকেও দিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
তো এখন হচ্ছে ভ্যাকসিন করার শেষের দিকে, আর হচ্ছে কয়েকটা বাচ্চা আছে, এই যে আর চারটা বাচ্চা আছে। তো আমি এক এক করে এখন সবগুলো বাচ্চাকে ভ্যাকসিন দিয়ে দিব। আর এই যে আমাদের গলাশিলা বাচ্চাগুলো মাশাআল্লাহ কিছু কিছু খুব বড় হয়ে গেছে। এই যে এটা মোরগ হবে, এটার এখনই দেখা যায় জুটিটা অনেকটাই বড় হয়ে গেছে। যেগুলো মোরগ হয় এগুলা এই যে একুশ দিনের ভ্যাকসিনটা দেওয়ার সময় বোঝা যায় ওদের মোরগের যে জুটিটা থাকে ওটা অনেকটাই বড় হয়ে গেছে। কিছু কিছু ওগুলো দেখলাম যে মোরগ, আর মুরগিগুলার এখনো জুটি বের হয় নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। ভিডিওটা দেখতে থাকেন, আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।